Hello friends, welcome to my channel Tanmay ব্লগে তোমাদের স্বাগত। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে একটা বিশেষ দিন ভোলেনাথ পুজো, মানে আমাদের ভোলে ঠাকুর পুজোর। তো সেই আমাদের বাড়ির থেকে এক মানে কিছু কিলোমিটার দূরে একটা মন্দির আছে, খুব সুন্দর। ওখানে মানে আজকে অনুষ্ঠান হচ্ছে, খাওয়া দাওয়া হবে একটু পরেই, মানে তোমার সাতটা আটটার দিকে খাওয়া দাওয়া করাবে। তো তার জন্য আমরা বেরোবো, যাবো। আর চলো তোমাদের ওখানে ঘুরে ঘুরে দেখাবো। তাহলে বেশি দেরি না করে চলো যাওয়া যাক। দেখো ফ্রেন্ডস, আমরা এখন আমাদের গোপালনগর বাজারে, দেখতেই পাচ্ছ বাজারে রয়েছে। বাজারে অনেক লোকজন যাওয়া ফেরা করছে। এখন যাবো ওই মন্দিরে, এখান থেকে একটুখানি দূরে যাওয়া যাক, দেখি। এখন ফাইনালি বাজে সাড়ে আটটা, দেখতেই পাচ্ছ। আর এখন তাহলে আমরা গেট দিয়ে ঢুকবো, এই যে গেট। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। ফ্রেন্ডস, আমরা ফাইনালি গেটের কাছে পৌঁছে গেছি, গেট দিয়ে মন্দিরের কাছে পৌঁছে গেছি। এই যে মন্দিরটা, এখন সামনের দিকে যাবো, চলো তাহলে যাওয়া যাক। আমার পিছনে ভোলে বাবার মন্দির, তাহলে চলো যাওয়া যাক। এখান থেকে এই দেখো বন্ধুরা, এখানে তোমার বৃষ্টি হয়েছিল বিকেলবেলা, ঠিক আছে? বৃষ্টির জন্য এই যে এই অবস্থা রাস্তার, ঠিক আছে? তো এই যে মন্দিরটা দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সব লোকজন অনুষ্ঠানে বসে আছে সবাই। এখানে খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। আমরা ভিতরের দিকে যাব, যে মন্দিরটা দেখাবো তোমাদের। তাহলে ভিতরে কি হচ্ছে না কেমন অনুষ্ঠান হচ্ছে সবটা দেখাচ্ছি, চলো তাহলে ভিতরে যাওয়া যাক। মন্দিরে আমরা ভিতরে বাবাকে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, কত সুন্দরই লাগছে বাবার মুখটা আজকে, সত্যি অপূর্ব। এই দেখো দেখতেই পাচ্ছ, এই যে সব পুজো সুজোর জিনিসপত্র এখানে সব নিয়ে রাখা রয়েছে। আর এই যে বাবার মন্দির, আর আর মন্দিরটার ভিতরে এত সুন্দর লাগছে না, খুব শান্তি লাগছে খুবই। মানে ভোলে বাবার মন্দিরটা এত শান্তি লাগছে না ভিতরে এসে, সত্যি খুব ভালো লাগছে। পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাচ্ছি ভিতরটা, দেখো। এই যে দেখো, এটা পিছন সাইডে মন্দিরে পাখা লাগানো আছে দুটো। আর এই যে পুরো মন্দিরটা, এই যে ওখানে ভোলে বাবার একটা মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ। আর একটা শিবলিঙ্গ ভোলে বাবার, ওখানে গোপাল রয়েছে কোনায়। এখানে সব পুজোর জিনিসপত্র রয়েছে। আর এই যে এটা হচ্ছে মেন গেট, এই যে দিদা, একটা দিদা বেরোচ্ছে এখান থেকে, এটা মেন গেট ঢোকার। দেখো মন্দিরের সামনে এটা একদম, ওই যে ভাই একটা পুজো দিচ্ছে, এটা হচ্ছে মন্দিরের সামনে। আর মন্দিরের একদম সামনে হচ্ছে অনুষ্ঠান, এই যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে সাজিয়েছে পুরো ভিতরটা। এই যে আমরা মন্দির থেকে বেরোলাম, এই যে মন্দির পিছনে এখন বেরিয়ে এবার সামনে দাঁড়িয়ে রয়েছে, সামনে হচ্ছে অনুষ্ঠান। তো তোমাদের দেখাচ্ছি, অনুষ্ঠান হচ্ছে অলরেডি।
পুরো মন্দিরটা, এটা মন্দির চত্বর, এটা হচ্ছে রাস্তা।
গুরুবর্গ কি জয়, আপনা আপন শ্রী গুরু মহারাজ কি জয়, জয় জয় শ্রী গুরু নিতাই গৌর শ্রী।
দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে, সুন্দর লাগছে, খুব সুন্দর। মানে এরকম এরকম অবিকল মানে ঠাকুরের দেখা যায় না কোথাও, সত্যি এত সুন্দর লাগছে না। এখানে একদম বৃন্দাবন বসেছে, এমন সুন্দর লাগছে। প্রভু কীর্তন করছিল, দেখতেই পাচ্ছ। হুম, এখানে যে প্রসাদ দিচ্ছে সবাইকে, এই যে দেখো প্রসাদ দিল আমাদের, ফল প্রসাদ, সেটা খাবো, মানে অন্ন প্রসাদ ওই দিকটায়। তো ওই দিকটায় যেয়ে আমরা অন্নপ্রসাদ নেব। আর নটার থেকে দেবে, এখন দেখি নটা বেজেছে কিনা। দেখো এই মাঠটাই হচ্ছে অন্ন বিতরণ হচ্ছে। আমরা এখন অন্ন গ্রহণ করব একটু পরে, বাট এখনও বসার জায়গা দেখি আছে কিনা ভিতরে গিয়ে। ঠিক আছে, চলো যাওয়া যাক। করার জন্য বসে গেছি। এই যে বন্ধু দিচ্ছে আমাদের পাতা, কাকু গ্লাস দেবে, তোমার দিয়ে দিয়েছে অন্ন। এবার হচ্ছে ডাল, এই যে হচ্ছে তরকারি, এই যে ভাই, এই দেখুন ডাল, এটা আর এটা ঘ্যাট। অনেক সুন্দর হয়েছে অন্ন, সত্যি অনেক সুন্দর রান্না হয়েছে। ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নতুন ব্লগে নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। Tata, bye bye.